হ্যালো বন্ধুরা, আমি আবার চলে এসেছি তোমাদের সঙ্গে লাইভে আড্ডা দিতে। তো কারা কোথায় আছো লাইভে চলে আসো। আজকে তোমরা যা প্রশ্ন করবে তার আমি উত্তর দেবো। আমার কথা কি শুনতে পাচ্ছ তোমরা বন্ধুরা? চলে এসো, আমরা সবাই গেম দেখি লেভেলটা পার করতে পারি কিনা। তোমরা কারা কারা গেম খেলবে চলে আসো। গেমটা পছন্দ হয়েছে? লাইভে নতুন সিস্টেম, লাইভে গেমও খেলতে পারবে। দেখো এটা কিভাবে করবো বলো তো, তোমরাই বলো। হ্যাঁ, অন্য গেম বার করি। তাহলে এই গেমটা থেকে আমি বেরিয়ে যাচ্ছি। দাঁড়াও, তোমাদের জন্য একটা গেম চালু করছি। দেখতে পাচ্ছি একটা বন্ধু চলে এসেছে। তো যিনি যে এসছে আমার লাইভে তার জন্য অসংখ্য ধন্যবাদ। তোমার নামটা একটু বলে যাও। আরো এগারো জন জয়েন্ট হয়েছে, ধন্যবাদ অসংখ্য লাইভে জয়েন হওয়ার জন্য। কি মনে হচ্ছে বন্ধুরা, এই গেমটা পারবো খেলতে?
Thank you যে লাইক দিলে, তার নামটা একটু বলে যাও কমেন্টে। গেমটা চালু হচ্ছে না, কিন্তু চালু হবে মনে হচ্ছে। ষোলো জন চলে এসছে লাইভে। এই তো সবাইকেই চাই, সবাইকেই চাই। আমার কথা কি তোমরা শুনতে পাচ্ছ স্পষ্টভাবে? চলো দেখি পারি কিনা। তোমরা কারা কারা খেলবে চলে আসো, দেখো কি সুন্দর হচ্ছে। কি মনে হচ্ছে পারবো লেভেলটা টপ করতে? কমেন্ট করে জানাও। না, এগেন আবার ট্রাই করছি আমি। কাদের কাদের ভালো লাগছে কমেন্ট করে জানাও, আর কারা কোথা থেকে আমার লাইভটা দেখছো কমেন্ট করে জানাও। হুম, সবাই কোথায় গেল? ঠান্ডা কেমন পড়েছে তোমাদের ওখানে বন্ধুরা কমেন্ট করে জানাও। এগেন সবাই কোথায়? তাড়াতাড়ি চলে এসো, লাইভে জয়েন করো। তোমরা যা প্রশ্ন করবে তার উত্তর দেবো আজকে। আর কারা কোথা থেকে দেখছো আমার লাইভটা একটু কমেন্ট করে জানাও। তো সাতাশ জন চলে এসছে আবার। তো কাদের কাদের গেমটা ভালো লাগছে একটু জানাও। কি মনে হচ্ছে পারবো? এই তো হচ্ছে, এইটা কি পারবো?
বন্ধুরা দেখো আমি পেরে গেছি। কাদের ভালো লাগলো এই গেমটা কমেন্ট করো, আর গেমটার নামটা তোমরা বলে যাও কমেন্টে। লেভেল টু চলে এসছে, দেখো লেভেল ওয়ান পার করেছি, লেভেল টু। কারা কারা আমার ভিডিও দেখো কমেন্ট করে জানাও, আর ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবে। আমার চ্যানেলে গিয়ে দেখে আসো, অনেক হাসির ভিডিও রয়েছে, মজাদার ভিডিও রয়েছে। দু নম্বর লেভেলটাও আমি পার করে ফেলেছি বন্ধুরা। এই তো বাসা কোথায় আপনার কমেন্ট করেছে। আমার বাড়ি হাওড়া, তোমার বাড়ি? মোহনা তানজিলা, আচ্ছা ধন্যবাদ। আর কারা কোথা থেকে দেখছো আমার ভিডিও কমেন্ট করে জানাও। আর আমার এই লাইভটায় জয়েন করার জন্য অসংখ্য ধন্যবাদ তোমাদের। আহ হুম চেষ্টা করছি আরেকবার। আর যারা আমার ভিডিও এখনো দেখোনি তারা চ্যানেলে গিয়ে দেখে আসো। হ্যাঁ তুমিও চেষ্টা করো মোহনা তানজিলা। কার কোথায় বাড়ি কমেন্ট করে জানাও বন্ধুরা। আর যারা যারা এখনো আমার ভিডিও দেখোনি আমার চ্যানেলে চলে যাও, অনেক হাসির মজাদার ভিডিও রয়েছে।
আচ্ছা, একটু অন্য গেম ট্রাই করি। তো অনেক মেসেজ দেখতে পাচ্ছি, কমেন্ট করেছে অনেকে, ধন্যবাদ। অন্য গেম দেখছি, দাঁড়াও, এইটা পারবো, এটা দেখি, দাঁড়াও। পাজেল। সত্যিকারে ইউটিউবে যে এত সুন্দর একটা আপডেট এনেছে, হয়ে গেছে। আর সবাই কোথায় গেলে? কি মনে হচ্ছে আমি পারবো? তো কার কোথায় বাড়ি তোমরা কমেন্ট করে জানাও, আর আমার ভিডিও কারা কারা দেখো, আর যারা এখনো দেখোনি তারা দেখে এসো, আর ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও। চলো এবার একটু তোমাদের সঙ্গে গল্প করি। হুম, যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিও ভালো লাগলে একটা লাইক করে দিও। এত কমেন্ট করার জন্য অসংখ্য ধন্যবাদ।
তোমাদের যে এতটা, তোমরা এতটা সাপোর্ট করছো আমাকে, তার জন্য অসংখ্য ধন্যবাদ। ঠান্ডা কেমন পড়েছে তোমাদের ওখানে? আহ হয়তো আমি লাইভের মধ্যে ঠিক করে কথা বলতে পারছি না, তার জন্য ক্ষমা করে দিও। তো চেষ্টা করছি। তোমাদের কার কি কোয়েশ্চেন আছে আমাকে বলতে পারো। আরো একজন লাইভে চলে এসেছে, আহ তোমার নামটা একটু বলে যাও, কোথা থেকে দেখছো? আমার কথা কি তোমরা শুনতে পাচ্ছ? সবার কি ডিনার কমপ্লিট হয়ে গেছে? কারা কোথা থেকে আমার লাইভটা দেখছো কমেন্ট করে জানাও।
চলো একটা নতুন তোমাদের সঙ্গে। আর তোমাদের যার যা কোয়েশ্চেন, যার যা প্রশ্ন আমাকে বলো, আমি উত্তর দেবো। আর হুম কি করে খেলবো এই গেমটা বুঝতে পারছি না।
Oh.
আমি পারছি না খেলতে, কিভাবে বলো? হুম, হলো না। তোমরা যদি বুঝতে পারো আমাকে একটু কমেন্ট করে জানাও। হয়েছে, পেরেছি বন্ধুরা।
Oh.
কি ঠিক হচ্ছে তো? হুম, এটা একটু ভাবতে হবে।
কি হচ্ছে তো বন্ধুরা ঠিকঠাক? এটা মনে হচ্ছে এইখানে যাবে, আর এইটা এখানে। নেক্সট লেভেল, নেক্সট লেভেলটা কি মনে হচ্ছে আমি পারবো? গেমটা কিন্তু খুবই সহজ। এটা এইখানে যাবে, এটাও পেরে গেছি। কেমন লাগলো এই গেমগুলো আমাকে কমেন্ট করে জানাও, আমার তো খুব ভালো লেগেছে। অসংখ্য ধন্যবাদ এত লাইক দেওয়ার জন্য, আর এতটা সাপোর্ট করছো তোমরা, তার জন্য অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। তোমাদের খালি একটু সাপোর্ট দরকার আমার জন্য, একটু সাপোর্ট করো। তাহলে আজকে এই পর্যন্তই। আর যারা যারা আমার চ্যানেলে এখনো ভিডিও দেখোনি দেখে এসো, আর খুবই হাসির মজাদার ভিডিও রয়েছে। আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব কিন্তু অবশ্যই করে দিও, আর বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও। চলো গুড নাইট, শুভরাত্রি, সবাই ভালো থেকো। আজকের মতো এইটুকু।